অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্ট ভাষায় মেসেজ দিতে চাই এই সকল সাতার মাতার কাজ করার জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে বশায় নয় শুনুন আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা দিল্লির দুনিয়া যেমন করি না আমেরিকার দুনিয়াও আপনারা जनतेর তামাশা শুরু করেছেন আপনারা রাষ্ট্রক্ষমতায় যাবার এক বছর হইছে এখনো আপনারা যারা খুনী এখনো যারা দেশের মানুষকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে তাদের বিচার এখনো করতে পারেন নাই আপনারা স্বৈরাচারের বিচার করতে পারেন নাই আপনারা স্বৈরাচারের দোশোরদেরকে এখনো গ্রেফতার করতে পারেন নাই যারা আমার ভাইকে রাজপথে গুলি করে হত্যা করেছে যারা আমার ভাই তাহমিদকে নৌসেন দিতে হত্যা করেছে তাদের বিচার করতে পারেন নাই এগুলোর বিচার করেন ও সকল সংস্কার করেন আমরা আপনাদেরকে সমর্থন করব কিন্তু সংস্কারের নামে যদি তামাশা করেন সংস্কারের বিরুদ্ধে যদি মান সংস্কারের নামে যদি মানচিত্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন সংস্কারের নামে যদি পশ্চিমা জনতা বাস্তবমান করার চেষ্টা করেন রূপ পে কাভার করে বলি আমাদের তে ফুটা রক্ত থাকতে ইনশাআল্লাহ ইস্কামনে অন্তর্বর্তীকালীন কি কি সংস্কার করতেছে এর ভিতরে একটা সংস্কার আপনারা দেখেছেন কিছুদিন আগে নারী কমিশন তারা তাদের মানবাধিকার কি অর্থাৎ কেউ যদি পতিতাবৃত্তি করে এটা নাকি মানবাধিকার পতিতাবৃত্তি এখন ছোট ছোট ভাইরা আছে কেমনে বোঝামো দেখেন না পতিতাবৃত্তি এটা নাকি মানবাধিকার এই সমস্ত পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসানো হয় নাই আপনি ফেসিবাদের বিচার করেন আপনার সাথে আছি আপনি ফেসিবাদের দোষার্থের বিচার করেন আপনার সাথে আছি বাংলাদেশকে আপনি বাংলাদেশকে আপনি উন্নয়নের দিকে নিয়ে যারা আপনার সাথে আছি আপনাকে সমর্থন দিয়েছি এখনো দিচ্ছি সামনেও দিব কিন্তু সংস্কার নামে যদি তামাশা করেন আমরা এমন এক জাতি ইসলামের বিরুদ্ধে আমাদের বাপ গেলে আমরা বাপের বিরুদ্ধে চলে যাই ইসলামের বিরুদ্ধে আমার ভাই গেলে আমার ভাইয়ের বিরুদ্ধে চলে যায় ইসলামের বিরুদ্ধে আমার সন্তান চলে গেলে আমরা সন্তানকে ছাড়তে পারি সেখানে আপনারা একের পর এক ইসলাম বিরোধী কাজ করছেন নারী সংস্কার কমিশনের নামে তামাশা করেছেন আপনি কি বাংলাদেশের সুরায় নিশাকে কোরআন থেকে বাদ দিতে পারবেন আল্লাহ তালা সুরায় নিশা আমাদেরকে দিয়ে দিয়েছেন সম্পত্তি কেমন বন্টন হবে এটা সুরায় নিসা আছে না নাই আল্লাহর বন্টনের চেয়ে শাহবাগি দু চারটা নেড়ি যারা বলে চেয়েছিলাম চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশা আমরা সবাই বেশা এগুলা যারা স্লোগান দে এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে বলেন এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে এদের থেকে আমাদের অধিকার শিখতে হবে সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যাতে ওরা মশায় কায়মা পরিষদ তিন দিন আগে মানব বন্ধন করেছে ঢাকায় আজকে আমরা আসতে দেখেছি আপনারা কি নৈতিক সিদ্ধান্ত নিয়েছেন মানবাধিকার কার্যালয়ে খোলার অনুমতি দিবেন আপনাদেরকে স্পষ্ট ভাষায় পেগাম দিতে চাই দয়া করে মানবাধিকারের কার্যালয়ে খোলার সিদ্ধান্ত বন্ধ করেন নচে বাংলাদেশের তহিদি জনতা আপনাদেরকেও ছাড় দিবে না ইনশাল্লাহ বলেন আজকে আমাদের মুসলমানদের অধপতনের জায়গার জায়গার জায়গাটা দেখেন তারা একবারও বলে না চলেন আমরা কোরআনের যে মানবাধিকার আছে সেটা বাস্তবায়ন করি কোরআনের মানবাধিকার বাংলাদেশে বাস্তবায়ন করেন বাংলাদেশে আর কোন মানুষ আপনার যদি কোরআনের অধিকার বাস্তবায়ন করেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম যে আদর্শ দিয়েছেন সে আদর্শের অধিকার বাস্তবায়ন করেন রব্বে কাবার কসম করে বলে বাংলাদেশে জুলুম থাকবে না খুন থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না কিছুই থাকবে না এরা ইউরোপের মানবাধিকারের কথা বলে আফ্রিকার মানবাধিকারের কথা বলে আমেরিকার মানবাধিকারের কথা বলে রাশিয়ার মানবাধিকারের কথা বলে কোরআনের মানবাধিকারের কথা কেন বলে না হাদিসের মানবাধিকারের কথা কেন বলে না কারণ কারণ তারা জানে কোরআনের এটা প্রতিষ্ঠা হয়ে গেলে আর বড় বড় বোতল খেতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দুর্নীতি করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দর্শন করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে প্রচার করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর বিদেশে বেগম্বরা তৈরি করতে পারবে না সুতরাং বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন বাংলাদেশে আপনারা নানা তন্ত্র দেখেছেন বাংলাদেশে আপনারা নানা মন্ত্র দেখেছেন আমার প্রিয় জেনজিতার উন্নতি আমি বলতে চাই এবার আল্লাহ কোরআনকে একবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত তোমরা চলে ইনশাআল্লাহ বাংলাদেশকে তো আমরা অনেক তন্ত্র মন্ত্র দেখলাম একবার পরীক্ষামূলক ইসলামকে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই বড় আসতে বললেন সমস্যা কি জানেন মূল সমস্যা কি জানেন সমস্যা হইলাম যে আমরা ইসলাম সংকীর্ণ করে ফেলেছি আমরা ইসলাম মানে বুঝি জিলাপি খাওয়া আমরা একদল ইসলাম রে শুধু নামাজে হাত বাঁধার ভিতর আইছি বুঝেন নাই একদলের কাছে ইসলাম মানে নামাজে কোথায় হাত বাঁধবেন এটা একদলের কাছে ইসলাম মানে বুকের উপর হাত বাঁধা এটা প্রতিষ্ঠা করা একদলের কাছে ইসলাম মানে জুরে আমেন বলা একদলের কাছে ইসলাম মানে নামাজের পর মোনাজাত আছে না নাই আরে ভাই নামাজে হাত বাঁধা এটা আমি বাদলামি না একজন বলে এক খুজুর বলে বুকের উপর বাঁধতে আরেক এক খুজুর বলে নাবির নিচে বাঁধতে আমি হাতই বাদলাম না নামাজ হবে কি হবে না তাহলে বুঝা গেল এটা কোনো বিষয়ই না এক খুজুর বলে আমিন জুড়ে বলতে আর এক খুজুর বলে আমিন আসতে বলতে আচ্ছা বলেন এখন এক ব্যক্তি বললো দূর আমি জুড়েও না আমি না তাহলে বোঝা গেল আমিন জুড়ে বলা কি আসতে বলা এটা ইসলামের মৌলিক কোন বিষয় নামাজে হাত পাতা যেমন ইসলামে আছে আমিন কেমনা বলবেন এটাও যেমন ইসলামে আছে রাষ্ট্র কেমনা চলবে এটা আছে না নাই আর বলেন রাজনীতি ইসলামে আছে না নাই বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই তাহলে প্রশ্ন হলো আপনি খালি আমিনই পাইলেন আপনি খালি হাত পাতাই পাইলেন আপনি রাজনীতিও পাইলেন না আপনি রাষ্ট্র ব্যবস্থাও পাইলেন না আপনি অর্থনীতিও পাইলেন না আপনি বিচার ব্যবস্থাও পাইলেন না বুঝা গেল আপনি এ সকল মশালা নিয়ে যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন আমরা বুঝবো আপনার আসলে লাগাম অন্যর হাতে অন্য আপনাকে নাচায় আপনিও নাচেন এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের কথা বলছিলাম ভালো করে শুনেন এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের জায়গা হলো এই যুগে অত্যন্ত দৃষ্টিকটু ভাবে মুসলমানদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা বলেন সেকুলারিজম মানে কি সবাই আমার সাথে বলেন সেকুলারিজম মানে কি বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না সবাই হাত তুলেন বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না সবাই বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা আমার শুনে আমরা ধর্ম নিরপেক্ষতা আমরা ধর্ম নিরপেক্ষতা এই যে বলো যুবক আমরা ধর্ম নিরপেক্ষতা আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম বলেন না আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম আপনারা দেখেছেন তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে আপনি আফ্রিকা আপনি তুরস্কে দেখেন আপনি আপনি তুর্কিস্তান দেখেন আপনি উজবেকিস্তান দেখেন যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে মূলত তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে ইসলামকে মুছে দিতে চায় এই শতাব্দীতে আমাদেরকে আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতাকে আমি একটু বিশ্লেষণ করি আমাদের ধর্ম আর খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে ভালো করে শুনবেন আমাদের ধর্ম এবং খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে যুবকরা আছেন আমার সাথে আমাদের ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে না নাই সেটা বলেন খ্রিস্টান ধর্মের মৌলিক থিম কি খ্রিস্টান ধর্মের মৌলিক থিম হলো ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা বলেন খ্রিস্টানরা বলে কি ধর্ম আলাদা রাষ্ট্র বলে না বলে না ধর্ম আলাদা রাষ্ট্র ধর্ম আলাদা রাষ্ট্র অর্থাৎ তালা বলে কায়সর কায়সর গির্জা গির্জা মনোযোগ খ্রিস্টানরা বলে কায়সার কায়সার গির্জা গির্জা খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে ধর্মের মতো রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো মনে করেন ধর্ম আপনি পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনার ব্যক্তিজীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনার ফ্যামিলিতে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা গামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কেন আসবে গির্জা মাথা গামাবে না রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কারা কিভাবে কেমনে পরিচালনা করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রকার সাথে যুদ্ধ করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রকার সাথে চুক্তি করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রকার সাথে সন্ধি করবে গির্জা মাথা কামাবে না বাস ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে গির্জা গির্জার মতো চলবে এবার চুবকরা বলেন তো ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের বলেন এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শুনাই একটা রাজনৈতিক শির্কের কথা বলি আমাদের দেশে অনেক মানুষ আছে তাবলিগে যায় আমাদের দেশে অনেক মানুষ আছে চলমায় হালকায় জিকিরে বসে কিন্তু আদতে তার ইমান নাই কেমনে নাই জানেন আল্লামা জাহিদ কৌসারি রাহেমা আমার দাদা উস্তাদের উস্তাদ আমার উস্তাদে মুারাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আমাদের জাতীয় মসজিদের সম্মানিত সচিব আল্লামা আব্দুল মালিদহল্লা আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করো গত সপ্তাহের জমায় তিনি জাতিসংঘের মানবাধিকার নিয়ে কথা বলেছিলেন মনে আছে আপনাদের আল্লাহ তালা তাকে আরো বেশি হক কথা বলার তৌফিক দান করো তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ রহিম আল্লাহ চোদ্দশো সতেরো ইজরিতে ইন্তকাল করেছেন তার উস্তাদ হলেন শেখ আব্দুল আল্লামা জাহিদ কাউসারি রহিমা উল্লাহ তেরোশো একাত্তর ইজরিতে ইন্তকাল করেছেন তার মা আলাতুল একটা প্রবন্ধ লিখেছেন হুকম মহাবলাতি ফসল দিন আনির সেখানে তিনি লিখেছেন অর্থাৎ কোন মুসলমান যদি বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল মুসলিম সালামাতি আকলিহি কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাসারি মল্লা ফতোয়া দিয়েছেন তার ইমান থাকবে না সে হয়ে যাবে আজকে আমাদের দেশে এ ধরনের মুসলমান আছে না নাই পাবলিকে যায় চরমনাইতে যায় মাদ্রাসায় আসে মসজিদেও আসে কিন্তু মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না রাষ্ট্রে ইসলাম লাগবে না অর্থনীতিতে ইসলাম লাগবে না বিচার ব্যবস্থা ইসলাম লাগবে না শুনেন আমরা সংসদে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি আমরা বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি আমরা অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি কিন্তু বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও ইসলামে আছে অর্থনীতি কেমনে হবে ওইটাও ইসলামে আছে সংসদ কেমনে চলবে এই রাষ্ট্র কেমনে চলবে ওইটাও ইসলামে আছে সংবিধান কে হবে ওইটাও ইসলামে আছে এখন কেউ যদি বলে সংবিধানে ইসলামের দরকার নাই রাষ্ট্রে ইসলামের দরকার নাই বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই কেউ যদি বলে ইসলাম শুধু গড়ের জন্য আসছে রাষ্ট্রের জন্য আসে নাই বিচার ব্যবস্থার জন্য আসে নাই অর্থনীতির জন্য আসে নাই স্পষ্ট ভাষায় ফতোয়া দিচ্ছে তাই মন থাকবে না হয়ে যাবে তাহলে এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই ইন্না সালাতি ও নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি আমাদর জীবন মানাল সব একমাত্র কার জন্য বলেন না কউলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিআদহিল মুলক আমাদের ইমান আমাদের আকিদা ক্ষমতার মালিক জনগণনা ক্ষমতার মালিক কারো বাপ না ক্ষমতার মালিক কারো নেতাও না ক্ষমতার মালিক কারো নেত্রীও না ক্ষমতার মালিক কোন পীরও না ক্ষমতার মালিক কোন গাছ কুতুব কেউ না আমাদের ইমান আমাদের আকিদা আমাদের বিশ্বাস সকল ক্ষমতার মালিক একমাত্র কে ঘুরে বলে ঘুরে বলে সকল ক্ষমতার মালিক একমাত্র কে সকল ক্ষমতার মালিক একমাত্র কে এবার আসেন এই যে তারা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তাটা আমাদের মুসলমানদের তারা ঢুকিয়ে দিয়েছে দিয়ে এই ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা মানে রাষ্ট্রের বৈপরীত্য ধর্ম এই ধর্ম নিরপেক্ষতা আমাদের মুসলমানদের ভিতর কেমনে ঢুকিয়েছে জানেন মুসলমানদেরকে তারা শিখিয়ে দিয়েছে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে এটা আমরাও তো বলি তারা শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায় হ্যাঁ মাদ্রাসায় থাকবে এটা তো আমরাও বলে তারা বলে ধর্ম থাকবে খানকায় আমরা বলি খানকায় ধর্ম থাকবে এটাও বলি তাহলে বলেন ধর্ম কি শুধু মসজিদে থাকার জন্য আসছে হ্যাঁ বলেন যুবকরা ধর্ম কি শুধু মাদ্রাসায় থাকার জন্য আসছে ধর্ম কি শুধু খামকায় থাকার জন্য আসছে এবার দেখেন খ্রিস্টানদের ধর্ম বাড়িতে গির্জা ধর্ম মানবাস কেমনে চলবি কেমনে হাঁটবি কেমনে খাবি কেমনে ঘুমাবি কেমনে ব্যবসা করবি কেমনে রাজনীতি করবি কেমনে রাষ্ট্র চালাবি কেমনে অর্থনীতি কেমনে বিচার ব্যবস্থা তাদের ধর্ম এগুলো নিয়ে মাথা ঘামায় না ভাই ধর্ম খানকায় এগুলা তোর যা মন চায় ভালো মনে কর এর বিপরীতে আমাদের ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন জোরে পড়েন আলহামদুলিল্লাহ আমি ঘুমাবো কিভাবে ইসলামে নাই বলেন আমি খাবো কিভাবে ইসলামে নাই আমি বাজারে আছে রাজনীতি করব কম এটা নাই বলেন আমি রাজনীতি করব কেমন ইসলামে আছে না নাই কোন মুসলমান ভারতের কে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না মুসলমান একমাত্র রাজনীতি করবে আল্লাহ কোরআনকে বিজয় করার জন্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের রাজনীতি একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য ধর্ম নিরপেক্ষতা রাজনীতি করে মুসলমান করতে পারে না রাখতে বলেন খুব মনোযোগ দিয়ে বুঝেন এবার তারা আমাদেরকে শিখিয়েছে ওই যে খ্রিস্টানরা বলতে ধর্ম থাকবে যায়। আমাদেরকে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মাজারে রাজনীতিতে ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না হাইকোর্টে ধর্ম লাগবে না সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না সংবিধানে ধর্ম লাগবে না না আমি হাঁটবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি খাবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি ঘুমাবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি বাথরুমে যাবো কেমনে বেরোবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি বিবাহ করবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি আত্মীয় স্বজনের সাথে আচরণ করবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি তথ্য সম্পত্তি বন্টন করব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি রাজনীতি করব কেমনে এটা নাই যুবকরা বলেন যুবকরা বলেন আমি রাজনীতি করব কেমনে এটা আমার ধর্মে আছে না নাই রাষ্ট্র চালাবো কেমনে এটা নাই রাষ্ট্র চালাবো কেমনে এটা আছে না নাই অর্থনীতি হবে কেমনে এটা আছে না নাই সংবিধান হবে কেমনে আছে না নাই আমার ইমান দীপ্ত প্রিয় জেনজি প্রিয় তারুন মানর সিন্ধির আপনাদেরকে বলতে চাই বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়েছে এই দেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে এদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে এদেশে আমরা অনেকবার আন্দোলন করেছি এদেশের মানুষ অনেকবার রাত পথে বের হয়েছে এদেশের মানুষ অনেকবার গুলির সামনে বুক পেতে দিয়েছে অনেকবার রক্ত প্রবাহিত করেছে এদেশের মানুষের বাক্যের পরিবর্তন হয় নয় চুরি কেউ বন্ধ করতে পারে নয় খুন কেউ বন্ধ করতে পারে নয় চাকাবাজি কেউ বন্ধ করতে পারে নয় দূষণ বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি কেউ বন্ধ করতে পারে নাই ইফটিদিন কেউ বন্ধ করতে পারে নাই ব্যাংক ডাকাতি কেউ বন্ধ করতে পারে নাই শেয়ার বাজার লোট বন্ধ করতে পারে নাই আপনার দেশের টাকা বিদেশে পাচার করা কেউ বন্ধ করতে পারে নাই রক্তে কারবার কোসম করে বলি আল্লাহর জাতীয় কোসম করে বলি মাত্র তিন মাসের জন্য ইসলামকে ক্ষমতায় নেন তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন সব বন্ধ হয়ে যাবে এজন্য তোরা ইসলামকে ভয় পায় শুনেন

কারো বাপের স্লোগান দেবো না কারো দাদার স্লোগান দেবো না কারো নেতার স্লোগান দেবো না কারো নেত্রীর স্লোগান দেবো না আমাদের ঘরের শ্লোগান আমাদের রাজপথের স্লোগান আমাদের রাজনীতির স্লোগান একটা সেটা হবে লাই লা

না আমি জিকির তো করতেই হবে অবশ্যই কিন্তু লাইলাহ শুধু জিকিরে শুধু গড়ে থাকার জন্য আসছে না তহিদ রিসালতের বার্তা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই বাংলাদেশে তো অনেককে দেখলেন অন্তত একবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমার নসিদির জেনজি তার অন্য কারা কারা প্রস্তুত আছেন দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা ইসলামকে বিজয় করার তৌফিক দান করো আল্লাহ দিনকে বিজয় করার তৌফিক দান কর। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুক আপনারা প্রস্তুতি আগে বলতেন হুজুর আপনারা এখন মানুষ আগে বলতো এটা আগে বলতো ব্যাংরে এক করা যাবে কিন্তু হুজুরদেরকে এক করা যাবে না এটা বলতো না মানুষ আগে হুজুর ব্যাংক ব্যাংকে যেমন এক পাল্লায় রাখা যায় না আলেমদেরকে তেমন এক পাল্লায় রাখা যায় না আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি এবার সব আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছেন ইনশাআল্লাহ

বাংলাদেশের মানচিত্র এবং ইসলামের অকুতপয় পাহারাদার ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পিসাব চর্মনাই একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছে আজকের মতো বিদায় নিচ্ছি পিসাব চর্মনাই বলেছেন বাংলাদেশকে ইসলামকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না এই পিসাব চর্মনার সৈনিক কারা আছেন হাত তুলেন তো ইনশাল্লাহ প্রস্তুত আছেন তো ইসলামকে বিজয় করার জন্য ইনশাল্লাহ কুমার নেতা আমার নেতা